Good morning guys, welcome to my channel guys. So guys, আমি এতদিন video দিতে পারিনি, সত্যি গাইস আমার পরীক্ষা চলছিল। সো চলো গাইস, এখন আমি ভিডিও দিতে পারছি। কি ব্যাপার টমি আর চিন্টু, কেমন আছিস? ও আমরা তো ভালো আছি, কিন্তু তুমি কি খবর টবর কিছু জানো? ভাই খবর টবর ঠিকভাবে বুঝলাম না, একটু বুঝিয়ে বলতো। ওরে আমার কাছে কেন জিজ্ঞাসা করছো, তুমি চিন্টুর কাছে যাও। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। এ চিন্টু তুই বলতো।
আরে বাস, আমি এত জানি না, আমাকে আমি তো খবর দিচ্ছি, কিন্তু আমি তোমাকে বলবো না, নাহলে তুমি বিশ্বাস করবে না। আমি তুমি খবর দাও।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি। আচ্ছা যাচ্ছি। এই এমন করে কি আছে? সো গাইস, এখন তো এরা ভাই বলতেছে যে ভাই মানে খবরে বলে এগুলা দেখাচ্ছে, তো আমার এগুলা বিশ্বাস হচ্ছে না। তো চলো গাইস, এখন ফটাফট আমি টিভিটা অন করে দেই। আর এখন আমি টিভির রিমোটটা কোথায়? এই তো টিভি রিমোট। এখন আমি টিভি অন করে দেই। এখন আমি টিভি তাড়াতাড়ি অন করে দেই ফটাফট। আজকে দাদা গাবাজ শহরের ভিতরে চলে এসেছে একটি ভয়ঙ্কর, আজকে শহরের ভিতরে চলে এসেছে একটি ওরি। আরে ওরিটার দাম লাখ উপরের উপরে, কিন্তু আমি বিক্রি করছি বলো দশ হাজার ডলার। চলে আসুন চলে আসুন চলে আসুন। আর এরকমই ফালতু নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। সো গাইস ভাই সাব, এটা কি দেখাইলো ভাই সব, মাত্র দশ হাজার ডলার একটা অডি। আমি গাইস কিনতে রাজি আছি, আমার কাছে দশ হাজার ডলারই আছে। আর আমার অনেক মন যাচ্ছিল দশ হাজার ডলার একটা গাড়ি কিনে দিই। সো চলো গাইস ফটাফট আমি কাপড়টা চেঞ্জ করে নিই। সো গাইস দেখতে তো পাচ্ছ এখন আমি ভাই দেখতেই তো পাচ্ছ একটা ব্যাগ পুটলি নিয়ে দৌড় দিচ্ছি, কারণ গাইস আমার বাসার সামনেই এই খবরটা দেখাইলো, আমি যেমন বুঝলাম। কারণ তাই জন্য গাইস আমার কোনো বাইক ফাইক কার ভার এগুলা লাগবে না, আমি হেঁটে হেঁটেই চলে যেতে পারবো। আর ওই তো গাইস ওই যে ব্ল্যাক কালারের ওডিটা ভাই, লাভ লাভ ভাই, ওডিটা ভাই সেই। সো ওডিটা দেখতেই পাচ্ছ ভাই, আবে একটা গাড়ি এখানে আসে ঠুকে দিছে। যাই হোক, সো এটার মালিক কে? স্যার আমি আমি আমি। আচ্ছা যাই হোক, তুমি আমার কাছে দশ হাজার ডলার আছে, তুমি নিবে? না আমার গাড়িটা দিয়ে দাও। ঠিক আছে স্যার, দেন দশ হাজার ডলার। আচ্ছা ঠিক আছে, এই যে নাও। হ্যাঁ স্যার, এখন এই গাড়িটা আপনার। ও গাইস দেখতে পাচ্ছ আমার তো লাভ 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 লাভ। সো চলো ফটাফট ভাই, ও ভাই ওডির ভিতরে বসতে ভাই কি মজা। তো চলো এখন ফটাফট আমি বাসায় যাই, কারণ এটা আমার নতুন গাড়ি ভাই। সো লব লাভ লাভ লাভ। এই চিনরাট্টামি, এই যে দেখ বউ, তুমি তো লাভে লাভ করে ফেলেছো। হ্যাঁ রে, লাভে লাভ লাভে লাভ। তো এই দেখতে পাচ্ছ আমি এখন গাড়িটা থেকে নামলাম। সো আজকে একটু আমি এক কাজ করি ভাই, একটু গেম খেলি। গেম খেলার পরে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? আমি এখন ফটাফট যাইনি, আমার পিসিটার মধ্যে একটু গেম খেলি, তারপরে দেখা হবে, ঠিক আছে? সো গাইস এখন তো আমি গেম খেলতে খেলতে যা রাত হয়ে গেছে আমি বুঝতেই পারিনি। সো গাইস এখন আমি কাপড়টা চেঞ্জ করি, কারণ রাত্রেবেলা আমি যে ঘুমাবো, কাপড় চেঞ্জ করেই তো ঘুমানো লাগবে, তাই না? সো এখন ফটাফট যাই ইচ্ছা করবে। আবে আমি তো পড়ে গেলাম ভাই, একটু রক্ত বের হয়েছে। তো যাই হোক কিছু হবে না, এখন আমি ফটাফট কাপড়টা চেঞ্জ করে ফেলি। সো চলো। সো গাইস আমি তো কাপড় চেঞ্জ করে ফেলেছি, এখন ফটাফট যাই ঘুমিয়ে পড়ি। So good night.
আমি দেখতে পাচ্ছি না গাড়ি, এই কালো বাইকেলের বাচ্চা এটা বুঝতে পারিনি। আমার তো অনেক খিদে পেয়েছে। আর এই এই কুকুরটা আর এই ঘোড়াটা তো মনে হচ্ছে ঘুমাচ্ছে। কাজ করে ফাটাফট আমি চলে যাই গাড়ি নিয়ে সবাইকে মারার জন্য। আমার খিদা পাইছে, আমি খাবো। ফটাফট যাই। আর এই তো সামনে একজন পড়ে গেছে, একে আমি খেয়ে ফেলি। হা হা, এটা সেই মজা ছিল। ওহ বেচারা শুয়ে আছে, শুয়ে থাক সারা জীবনে। এখন আমি এই যে সামনে আরেকটা আছে, একও খাবো। নে তুই আমার, তারে মনে না কেন। এই নে দাঁড়া, এই নে। হা হা হা, বেচারা এই দুটো খেয়ে আমার পেট ভরবে না, আমি আরো খাবো। আরো খাবার পরে আমি বাসায় চলে যাই। কিন্তু আমার তো অনেকগুলো জায়গা ভেঙে গেছে। যাই হোক, আমাকে এগুলো সকাল হওয়ার আগেই রিপেয়ার করে ফেলা লাগবে, নাহলে ওই কালো চান্দুতে বোঝা যাবে। এখন ফাটাফাট আমার জায়গায় থাকি।
গুড মর্নিং গাইস, তো তোমরা কেমন আছো? আজকে গাইস আজকে গাইস আমি আমার এই ব্ল্যাক কালার অডিটা নিয়ে গাইস আমি আজকে একটু বের হব। ইয়েস গাইস, কারণ কালকেই গাড়িটা কিনলাম, আজকে না বের হলে হবে। আর এক মিনিট <coughs> ভাই, আমাকে কে ভাই জানি কল দিচ্ছে। আবে এটা তো পুলিশ স্টেশন, যাই ধরি তো দেখি। হ্যাঁ ও স্যার, আপনি তাড়াতাড়ি পুলিশ স্টেশনে চলে আসুন। আরে কেন স্যার, আপনার গাড়িতে তো মানুষ খায়। হ্যাঁ তোমরা কি উল্টা পাল্টা কথা বলছো, গাড়ি কখনো মানুষ খেতে পারে? স্যার কিন্তু বারে বারে তাড়াতাড়ি চলে আসুন। আচ্ছা ঠিক আছে আমি আসছি, রেখে দাও। Yes sir. So guys এখন আমি বুঝলাম না ভাই যে সকাল সকাল যে গাইস একটু শান্তি মজাতে গাইস একটু ঘুরবো, এইটাও পাই না ভাই পুলিশদের জন্য। চলো গাইস ফটাফট আমি ড্রেসটাকে চেঞ্জ করে নিই।
সো গাইস, আমি তো ড্রেস তো চেঞ্জ করেই ফেলেছি, আর টমি আর চিন্টু সাবধানে থাকিস। ঠিক আছে বস, আমরা সাবধানেই থাকবো। সো গাইস, এখন চলো ফটাফট আমি চলে যাই পুলিশ স্টেশনে, কারণ গাইস ওখানে আমার কাজ আছে। ফটাফট চলে যাই। তো চলো আমি গাড়িটাকে ব্যাক করি। আর ভাই দেখতেই পাচ্ছ ভাই গাড়িটি ভাই কত সুন্দর আমার ভাই গাড়িটা। আর এই গাড়িতে নাকি ভূত আছে ভাই, আমার সাথে মজা গাইস কে যে করে ভাই এইগুলা মজা। সো আচ্ছা যাই হোক গাইস, আমি এখন ফটাফট পুলিশ স্টেশনে চলে আসছি। আর গাইস আমি পুলিশ স্টেশনে তো চলে এসেছি। আর এখন গাইস আমি এখন এখানে গাড়িটাকে পার্ক করে বেরিয়ে যাই গাড়ি থেকে। ফটাফট গাইস আমি গাড়িটা তো পার্ক করেছি, আর এখন আমি ঢুকি। হ্যাঁ অফিসার বলো কি হয়েছে? স্যার আপনার গাড়িতে একটা মানুষ খায়। তোমরা কি বোকা হয়েছো নাকি? গাড়ি কখনো মানুষ খেতে পারে? ইয়েস স্যার খেতে পারে, কিন্তু আপনি এটা জানেনই না। আরে আমি জানি, আমি জানি, তোমাদেরই মনে হয় একটু ভুল হচ্ছে, বুঝছো? না স্যার আমাদের ভুল হচ্ছে না স্যার, আমরা অনেকগুলো মানুষকে উদ্ধার করেছি। তোমাদের এই ফালতু কথা না তোমাদের স্যারকে বললো, যাও আমি চলে যাচ্ছি। স্যার একটাবার ভাবে দেখি আমি কিন্তু আমি বাবা দেখছি স্যার, যখন হবে না তখন আমার কথা মনে পড়বে। সো গাইস আমি তো ভাই দেখতেই পাচ্ছ গাইস এরা কিভাবে বলছে। সো আমার একটু ডাউট হচ্ছে। সো গাইস আজকে আমি ফটাফট যাব আর যে বাসার মধ্যে গিয়ে আজকে গাড়িটার মধ্যে একটা সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিব। সো গাইস এখন ফটাফট আমি সিসিটিভি ক্যামেরার দোকানে যাই, গাড়িতে লাগানো সিসিটিভি ক্যামেরা। তো চলো। সো গাইস আমরা চলে এসেছি। এখন ভাই ফটাফট সিসিটিভি ক্যামেরাটাকে লাগিয়ে দিই। এই তো লাগিয়ে দিলাম। আর গাইস আজকে আমি পুরো রাতটা জেগে দেখবো যে গাইস যে সত্যি নাকি মিথ্যা। সো গাইস আমি এখন কাজ করি, একটু গেম খেলি। গেম খেলার পর যখন রাত হবে তখন আমি টিভিটা অন করব। সো গাইস রাত তো হয়ে গিয়েছে, আমি ফটাফট টিভিটাকে অন করে দিই। সো গাইস আমি দেখি সত্যি নাকি, ও ভাই ওই মানুষটা নাকি গাড়ি চলছে ভাই, পুলিশের কথা ভাই সত্যি ভাই, আমার গাড়িটা তো ভূতের গাড়ি ভাই। আর ওইদিকে টমি আর চিন্টু ঘুমিয়ে আছে ভাই রে ভাই। ও ভাই বের হয়ে গেল ভাই রাস্তা থেকে ভাই, কি করছে ভাই? ও ভাই সামনে যাচ্ছে ভাই। ওরে ভাই রে ভাই, একটা মানুষ মেরে দিয়েছে ভাই, একটা মানুষ মেরে ফেলেছে ভাই রে ভাই সাপ তো একটা ভুতুরে গাড়ি ভাই। ভাই আরো যাচ্ছে, আরো যাচ্ছে ভাই, আরো খাবে, আরো খাবে অবশ্যই। ও ভাই রে ভাই, সু ভাই দুইটা মানুষ খেয়ে ফেলেছে। আর এখন কোথায় যাচ্ছে দেখি তো একটু ফটাফট। সো দেখতে পাচ্ছ ভাই যাইতে আছে ভাই, আমাদের বাসার মধ্যেই মনে হয় যাচ্ছে। সো ভাই দেখতে পাচ্ছ, আর গাইস দেখতেই আবে ঠুকেও দিছে ভাই।
সো গাইস দেখতে পাচ্ছ ভাই আমাদের বাসার ভিতরে চলে এসছে, যাতে ভাই কেউ কিছু না বুঝে। ও ভাই সব। তো গাইস আমি তো সিসিটিভি ক্যামেরা দেখতে দেখতে রাত হয়ে গেছে। আর ও ভাই সত্যি সত্যি ভাই ভাই আমার গাড়িটা মানুষ খেকো। তো গাইস এখন ফটাফট আমার কিছু একটা করতে পারবে। বস তোমার গাড়িটা মানুষ হয়। হ্যাঁ ভাই এটা আমি জানি। বস তোমার একটা চেনাশোনা বাবা আছে, ওর কাছে চলে যাও না।
হে বস।
সো গাইস হ্যাঁ আমার একটা চেনাশোনা বাবা আছে, তার কাছে যদি আমি চলে যাই এখন কিন্তু গাইস ভালো হবে। সো গাইস আমি তার কাছ থেকে বুঝতে পারবো যে কী কী করা লাগবে আমাদের। তো চলো এখন ফটাফট আমি গাড়িটার ভিতরে বসে পড়ি। আর ওই চেনাশোনা বাবাটার বাড়ি কিন্তু গাইস পুরো রেলওয়ে স্টেশনের পাশে, মানে একটা গ্রাম আছে, মানে অদ্ভুত একটা গ্রাম আছে, সেই গ্রামের মধ্যেই তার বাসা। সো চলো গাইস আমি এখন ফটাফট চলে যাই সেই বাবার বাসায়। এখন আমি ভাই এই দিক দিয়ে চালিয়ে নিয়ে যাই, যাতে বাবাটা আমাকে ভাই উপায় দিতে পারে যে কিভাবে এই গাড়িটাকে ধ্বংস করা যাবে। ভাই এই গাড়িটার ভিতরে একটা আত্মা আছে মনে হচ্ছে ভাই। সো গাইস আমি এখন গাইস ওই বাবাটার বাসা গাইস এই দিক দিয়ে গেলে শর্টকাট হয়, তাহলে তাড়াতাড়ি হয় গাইস, এই দিক দিয়েই যাবো আমি। সো গাইস আমি যাচ্ছি গাইস ওই বাস বাবাটার বাসা ওই যে সামনে। সো ওই যে গাইস ওই যে সামনে একটা গ্রাম আছে, সেইটার পাশেই ওই বাবার বাসা। সো চলো ফটাফট যাওয়া যাক। সো চলো গাইস ওই তো গাইস ওই যে ওই যে ওই যে গাইস একটা ব্লু কালারের বাসা দেখতে পাচ্ছ না, ওই ওই যে ব্লু কালারের বাসাটা, এই যে এই ব্লু কালারের বাসাটা, এইটাই হচ্ছে সেই বাবার বাসা। সো চলো গাইস আমি এখন বাবার কাছ থেকে বুঝে নেই যে বাবা কি বলে, আর সেটাই করা লাগবে। সো চলো। সো গাইস বাবার কাছ থেকে তো আমি বুদ্ধি নিয়ে নিয়েছি। আর বাবা তো ভাই বললো যে রাত বারোটার সময় এই গাড়িটাকে নিয়ে জঙ্গলে মানে রেল স্টেশনে নিয়ে ব্লাস্ট করে দিতে, তাহলে নাকি আত্মা চলে যাবে। সো গাইস চলো ঠিকভাবেই আমি ওই কাজটাই করব ভাই, যাতে ঠিক হয়। সো ফটাফট যাই চলো গাইস এখন আমি বাসায় যাই, কারণ গাইস বাসায় যেতে অনেক দেরি লাগবে। ততক্ষণ যদি গাইস তোমরা বোরিং হয়ে যাও, তাই জন্য গাইস আমি ভিডিওটা একটু আটকে দিলাম। গাইস আমি তো চলে এসেছি, আর এখন গাইস আমার রাত হওয়া পর্যন্ত অপেক্ষা করা লাগবে। গাইস ততক্ষণ আমি অপেক্ষা করি। তো গাইস আমি তো গাইস রাত তো হয়ে গিয়েছে, আর গাইস এখন আমাকে ফটাফট যাওয়া লাগবে। বাবাটা গাইস বলছে যে রাত বারোটার সময় যাওয়া লাগবে, আর এখন রাত পুরো বারোটাই বাজে। আর রাত বারোটা গাইস এখন গাইস আমাকে ওডিটাকে নিয়ে মানে রেল স্টেশনে গিয়ে ব্লাস্ট করে দেওয়া লাগবে। সো চলো গাইস ফটাফট রেল স্টেশনে যাবো আমি এই দিক দিয়ে ঘুরে ঘুরে। আবে গাইস আমি কিন্তু গাইস গাড়িটাকে কন্ট্রোল করছি না ভাই, গাড়িটা নিজে নিজেই চলছে ভাই। ই ভাই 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 আমি গাড়িটাকে ভাই, আবে গাইস আমি গাড়িটাকে যতই চালানোর চেষ্টা করতেছি কেন কিন্তু যাচ্ছে না কেন ভাই। ও ভাই যাচ্ছে ভাই, ও ভাই ভাই এই গাড়িটা মনে হয় ওই জায়গাটা ভয় পায় যে ভাই ফটাফট আমাকে গাইস এখন বের করা লাগবে গাড়িটাকে, কারণ গাইস যত তাড়াতাড়ি আমরা যাব তত তাড়াতাড়ি আমরা বাঁচবো। ইয়েস গাইস তত তাড়াতাড়ি আমরা বাঁচবো। তো এখন আমাকে ফটাফট গাড়িটাকে নিয়ে যাওয়া লাগবে গাইস। আর গাইস এখন আমি খুব জোরে চালিয়ে যাব।
সাকিব খানের মতো গাইস। সো দেখতেই পাচ্ছ গাইস, আমি খুব জোরে জোরে চালিয়ে নিয়ে যাচ্ছি গাড়িটাকে। আর ভাই আবে আবে এটা কি হলো ভাই, আমি তো বাইকে বাইকের সাথে উষ্টা খেয়ে পড়ে গেলাম। আর ভাই আমার তো ভাই পুরো কোমর ব্যথা হয়ে গেছে ভাই। কাজ করি গাইস একদম পুরা, আবার ভাই আমি এক কাজ করি গাইস, ডাক্তারখানায় যাই। আর আমি গাইস আমার পুরো গাইস একদম পুরো শরীরটা ভাই কেমন হয়ে গেছে ভাই, আমি হাঁটতেই পারতেছিলাম না ভাই, বসে আছি ভাই। আমি কি করি, কাজ করি গাইস, আমি একটু ঠিক হওয়ার চেষ্টা করি। তো গাইস আমি তো অনেক কষ্টে ঠিক হয়ে গিয়েছি। আর গাইস একদম পুরো গাড়িটাকে উঠিয়ে নিয়েছি। গাইস এখন আমাকে ফটাফট রেল স্টেশনে গিয়ে এই গাড়িটাকে ব্লাস্ট করে দেওয়া লাগবে। তো চলো গাইস আমি ফটাফট রেল স্টেশনে যাই। আর গাইস এখন আমাকে ফটাফট যাওয়া লাগবে রেল স্টেশনে। আমি গাইস শর্টকাট দিয়ে যাই, তাহলে তাড়াতাড়ি হবে। এই দিক দিয়ে গাইস শর্টকাট, এই এই পাশ দিয়ে আমি বিল্ডিংগুলোর চিপা চাপা দিয়ে চলে যাব। বিল্ডিংগুলোর চিপা চাপা দিয়ে আমি এই বুড়া মানে চলে এসেছি। আর এই তো গাইস আমরা রেল স্টেশন চলে এসেছি। এখন গাইস এই গাড়িটাকে আমরা ব্লাস্ট করে দিব। Yes, bomb blast. তো চলো এখন ফটাফট গাইস গাড়িটাকে ব্লাস্ট করে দেওয়া যাক। এখানে গাইস গাড়িটিকে আমাকে রাখা লাগবে, এখানে আমি গাড়িটাকে রাখে দিলাম। সো এখন গাইস আমার কাছে যে মিসাইলটা আছে সেইটা দিয়ে মেরে ফেলবো গাড়িটাকে। তো গাইস চলো এই মিসাইলটা নিয়ে নিলাম। So three two one and go, boom. So guys গাড়ি তো আমরা ভাই নষ্ট করে ফেলেছি। আর গাইস আমাদের ভাই আমি বাঁচলাম। সো গাইস আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।